আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ctg News এ স্বাগত জানাচ্ছি। আমি মুক্তার আহমেদ। আজকে আমরা সমসাময়িক বিষয়ে একটি প্রসঙ্গে আলাপ করতে চাই। রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরু পাগলা নামক একজনকে কবর থেকে, মৃত ব্যক্তির কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিয়েছে গত জুমাবার তৌহিদি জনতা। বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম একটি ঘটনা যে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হয়েছে। আমরা এই বিষয়ে আজকে কথা বলতে চাই আনিক বিন রশিদ ভাইয়ের সাথে।
ধন্যবাদ। আপনি যে বিষয়ের অবতারণা করছেন, ওই যে যেটা লাশ বাংলাদেশের মতো দেশে একটা লাশ কবর থেকে তুলে এই যে পুড়িয়ে ফেলে, এটা অবশ্যই নিন্দনীয় কাজ। তবে আপনি যেটা অবতারণা করছেন এটা বাংলাদেশের প্রথম, আমি আসলে প্রথম কিনা জানি না, তবে এটা অবশ্যই নিন্দনীয়। এই যে একটা লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, এটা যে হোক হোক এটা ভিন্নভাবে কি করা যেত, সমাধান করা যেত।
হুম আচ্ছা, কি কারণে জনতার এত খুব বহিঃপ্রকাশ হলো, আপনার কি মনে হয়?
এটা তো আমরা তো অ্যাকচুয়ালি ওই এলাকায় যাই নাই, তবে স্থানীয় প্রায় সবচেয়ে বেশি জানবে। তবে যেটা বোঝা যাচ্ছে ওখানে হয়তো উনি এই ইসলামের যে মৌলিক বিষয় আছে, আমরা যে মৌলিক বিষয় আমরা পবিত্র কোরআন শরীফ হচ্ছে আমাদের মূল সংবিধান, এবং এরপর হচ্ছে সিহা সিত্তা ছয়টা বিশুদ্ধ হাদিস।
হুম হুম হুম
এর বাইরে যদি কেউ দাবি করে যে আমি মুসলিম কিন্তু আমি এটার বাইরে এটা মানি
আমি আপনার সাথে একটু অ্যাড করতে চাই। ওনার কবরকে বারো ফিট উঁচু করে পবিত্র কাবা শরীফের আদলে একটা লুক দেওয়া হয়েছে এবং উনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করছিলেন। এটা একটা অন্যতম কারণ হতে পারে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে স্বাভাবিকভাবে কোনো হত্যাকাণ্ড তো ইসলাম বৈধতা দেয় না, বিচারিক প্রক্রিয়া সেটা ভিন্ন বিষয়, কিন্তু সেখানে লাশকে যেখানে হযরত প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছেন মৃত ব্যক্তিকে, সে বিধর্মীরও হোক, কিন্তু সেখানে লাশ তো এভাবে কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা এবং
না না, এটা অবশ্যই নিন্দনীয়, এটা অবশ্যই উচিত হয় নাই। তবে আমি মনে করি এখানে প্রশাসনের কিছু ব্যর্থতা আছে।
হুম
প্রশাসনের উচিত এই যে পুড়িয়ে ফেলার আগেই এটা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে সে বিষয়গুলো বিচারের আওতায় আনা উচিত ছিল।
আচ্ছা
এবং এবং স্থানীয় প্রশাসন চাইলে যে উনি বলা হচ্ছে যে কবরকে বিভিন্ন উচ্চতায় বিভিন্ন অঙ্গভঙ্গিতে, যেটা ইসলামের মূলনীতির সাথে সাংঘর্ষিক, যেটা স্থানীয় ইসলাম প্রিয় জনতাকে যদি মনে আঘাত করে থাকে, তাহলে এটা এটা সরকারিভাবে যদি আগে উদ্যোগ নেওয়া হইতো, যে কোনো উপায়ে আমরা এখানে জনরোষ সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, সেই আশঙ্কা থেকে আমরা এটাকে কি করলাম, এটা ভেঙে দিলাম, কবরটা কবরটা পাকাকরণ থামিয়ে দিলাম, এরকম যদি কোনো সরকারিভাবে যদি উদ্যোগ নেওয়া হইতো, আমি মনে করি তখন এইভাবে উচ্ছৃঙ্খল হওয়ার সুযোগ পেত না।
হুম ধন্যবাদ আপনাকে। একটা বিষয় আমি সবার অবগতির জন্য জানাতে চাই, সেটা হলো ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নেওয়ার পর থেকে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর যে পুরোপুরি একটা এজেন্ডা ভারত বা ভারতীয় মিডিয়াগুলো, মেইন স্ট্রিম মিডিয়াগুলো কিন্তু প্রচারণা চালাচ্ছে। এই মুহূর্তে তৌহিদি জনতা বা মুসলমানদের দ্বারা যদি এরকম একটি ঘটনা সংঘটিত হয়, সেটা তাহলে আন্তর্জাতিক মিডিয়া আরও খারাপভাবে কভারেজ পাবে এবং এটা একজন মানে মুসলমান হিসাবে, মুসলিম রাষ্ট্র হিসাবে এই রাষ্ট্রের জন্য অত্যন্ত একটা বিব্রতিকর পরিস্থিতি। তো এই পর্যায়ে সরকার কি কি পদক্ষেপ নিলে আশা করি আগামী দিনটা আরো সুন্দর হবে, বা এই বিষয়ে কি পদক্ষেপ নেওয়া দরকার
ধন্যবাদ, আপনি ঠিকই বলেছেন। এখানে যেহেতু বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে বিভিন্ন জন বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, এখানে বিদেশিরা চাচ্ছে যে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচালনা প্রমাণ করতে। তাহলে যেহেতু যারা তৌহিদি জনতা হোক, এরা বুঝে হোক না বুঝে হোক, একটা হতে পারে এরা বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে, আবার নাও থাকতে পারে, যেহেতু আমাদের জানা নাই। তাইলে এখানে আমি মনে করি বর্তমান সরকারের এটা যেহেতু যা হয়েছে, এটা এখানে যাতে বিদেশি শক্তি যাতে এখানে এই দুর্বলতাকে সুযোগ হিসেবে না নেয়, সে কারণে ইন্টারিম সরকারের উচিত খুব দ্রুত যারা এখানে ভিডিও ফুটেজ আছে তাদেরকে দ্রুত হ্যাঁ শনাক্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার, আমি মনে করি।
দোষীদের শনাক্ত করে? ধন্যবাদ আপনাকে। ইন্ডিয়ান গভর্নমেন্টের যেমন দায় দায়িত্ব রয়েছে রাজনৈতিক দল হিসাবে, আমি মনে করি এখানে প্রত্যেকটি রাজনৈতিক দলেরও কিন্তু নিজস্ব একটি জায়গায় পদক্ষেপ নেওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আশা করি দেশের ভাবমূর্তি রক্ষার জন্য এই সমস্ত ঘটনাগুলো, নিন্দনীয় ঘটনাগুলোকে সিরিয়াসলি নিয়ে এটা ত্বরিত একটি পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।